হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে গেছি কেপ কড যাওয়ার জন্য। ঋদ্ধি আজকে প্রথমবার বিচে যাচ্ছে। সকালবেলা উঠে এত তাড়াহুড়ো ছিল, খাবার দাবার প্যাক করা। আমাদের বিল্ডিংয়ে যে আরও ইন্ডিয়ান যারা থাকে, তিনজন, তিনটে ফ্যামিলি, তো আমরা সবাই একসাথে মিলে যাচ্ছি। তো তাই জন্য সবার এক একটা ডিভাইড করা আছে, কে কি নিয়ে যাবে না নিয়ে যাবে। তো আর আচ্ছা হ্যাঁ, ফোর জন যাচ্ছে, ফোর ফ্যামিলিজ।
আমরা ফোর জন যাচ্ছি, ফোর জন। Because হচ্ছে আমরা আর পাশের ঘরের ওপরের ঘরের আরেকটা পাশের ঘর।
ওকে, তো ওই করে সকালে কিছু আর ভিডিও করা হয়নি আমার, যে কি কি নিয়েছি। ওদের রিজুদের জন্য আলুর পরোটা নিয়েছি, রিজুর ওপরে যে বাচ্চাটা না সেদের দুজনের জন্য, আমাদের জন্য আমরা ডিম সেদ্ধ, আমি ঝালমুড়ির জন্য নিয়েছি। লাস্টে এখন মনে পড়ছে আমার যে চাটনিটা, ওই তেঁতুলের যে চাটনিটা, মিন্টের যে চাটনিটা, মানে সসগুলো ফ্রিজে আছে, ওটা সকালেই মানে মনে করেছিলাম সকালে ঢোকাবো, ভুলে গেছি ওটাই পুরো। আর মিক্স করারও কোনো বললেই নি আমি বড়, জানি না ওখানে থালার মধ্যে মেখে খেতে হবে খেলে। আর বাকিরা স্যান্ডউইচ ফ্যান্ডউইচ অনেক কিছু নেওয়া হয়েছে, চা নেওয়া হয়েছে। তো চলো যাই এখন, গিয়ে বিচে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা একদম কাছাকাছি চলে এসেছি। এ দেখো এখানে কি সুন্দর ঘাস কেটে কেপ কড এই যে লেখাটা আছে, তো ভালো লাগছে দেখতে। আর বেশিক্ষণ নেই, আর পাঁচ মিনিটের মধ্যেই আমরা বিচে পৌঁছে যাব। আর সামনে দেখো লবস্টার, লবস্টারের এখানে প্রচুর দোকান আছে। রূপম তো এই ফার্স্ট দোকান এখানে দেখতে পেলো, দেখেও শুরু হয়ে গেছে। পারলেও এখনই দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে লবস্টার রোল খাবে। রিজুকেও বলে যাচ্ছে, রিজু আজকে তাহলে আমরা লবস্টার রোল খাবো। আর এই যে পার্কিং লটে, আর দেখো এনাকে আমাকে ভিডিও করতে দেখছে, দেখে উনি এক্সপ্রেশন দিচ্ছেন। তো আবার এসে জিজ্ঞেস করছে এখন যে আমার এক্সপ্রেশনগুলো আমার ধরা পড়েছে তো ঠিক মতো। তো এখন গাড়ি খুব কম, এখন অনেক কম গাড়ি এসেছে। আমরা আসলে সকাল সকাল বেরিয়ে গেছি, তো মানে গাড়ি সেরকম একটা নেই। আর আমরাই সবার ফার্স্ট পৌঁছেছি। বিচটা সত্যি খুব সুন্দর, এত কালার, মানে জলটা ক্রিস্টাল ক্লিয়ারের মতো, খুবই সুন্দর বিচটা। কিন্তু আরও সবাই আসুক, আমরা ততক্ষণ ওয়েট করি। আর ওরা বললো আমরা এই এই বিচে এখানে নামবো না, আমরা এখানে গাড়িটা পার্ক করিয়ে রেখে পাশে একটা প্রাইভেট বিচ মতো আছে, তো আমরা সেখানে যাব।
এখানে এই যে সব কিছু পেতে মোটামুটি আমরা রেডি করে নিয়েছি, আরও চলছে, বাকি চেয়ার টেয়ারগুলো পাতা হবে। আর ঋদ্ধি এসেই বালি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ফার্স্ট টাইম ও এরকম বিচে আসলো আজকে, ফার্স্ট ওর বিচে আসা, যেটা আমি বলছিলাম। আমি খুব মানে আমি রূপম খুব এক্সাইটেড ঋদ্ধির আসা নিয়ে। আর এই যে দেখো রিজুকে, রিজু আর নকশ দুজনে জল আনতে যাচ্ছে। এসেই ওদের শুরু হয়ে গেছে স্যান্ড নিয়ে খেলা। স্যান্ড নিয়ে খেলা মানেই জল আনতে যাওয়া। রিজু ভাঙা হাত নিয়েই চলছে। আর আমরা এই যে বললাম বাড়ির থেকে সব খাবার বানিয়ে নিয়ে এসেছি, সেই খাবার এখন এসে আগে সব রেডি করেই খাবার নিয়ে তাই বসে পড়েছি আমরা। প্রচুর কিছু আইটেম, চাও আছে সাথে। আর এটা হচ্ছে ইডলি, একটা মাঞ্চুরিয়ান টাইপের ইডলি করেছে, আর একটা স্যান্ডউইচ। স্যান্ডউইচটা ইডলি মানে সব দারুণ হয়েছে খেতে, খুবই। আমি আমি জেনারেলি ইডলিটা খাই না, কিন্তু এটা আকাঙ্ক্ষাও ইডলি করেছে নকশের মা আর কি। ওর মানে এত টেস্টি হয়েছে, ছোটো ছোটো পিস করে কেটে এই যে এটা ক্যাপসিকাম এইসব দিয়ে একটা সটে মতো করে, আমাকে ওর রেসিপিটা নিতে হবে কিভাবে করেছে, এটা একদিন ট্রাই করতে হবে, খুবই ভালো হয়েছে। আর স্যান্ডউইচটাও বানিয়েছে নিকিতা, এটাও খুব খুব টেস্টি হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নেই, আমার আর ডিম সেদ্ধ খাওয়া হবে না, এখন কেউ ডিম সেদ্ধ আর খাচ্ছে না এইসব খাবার ছেড়ে। আর দেখো ঋদ্ধি সেই বালি নিয়ে খেলে চলেছে, আমরা খাচ্ছি আর ও ওর খেলা শেষ হচ্ছে না। ওখান থেকে খেলে এখন দাদাদের সাথে জয়েন করেছে ও, এখানে ওদের সাথে খেলছে। আর রিজুকেও বলছি জল এত ঘাটিস না, ওর ক্যাশটার মধ্যে যদি জল লেগে যায় সেটা তো খুব বাজে, ডাক্তার বারবার বলে দিয়েছে ওটাতে যাতে জল না লাগে, কিন্তু ওই আর কি আটকানো খুব মুশকিল, এইভাবে জল দেখে আর বালি দেখে কি আটকানো যায়? স্যান্ড ক্যাসেল বানাবে ওখান দিয়ে, মানে একটা ওই জল গর্ত করে যেটা এর আগের বারও করেছিল, ওখানে জল ভরবে, সেটাই এখন চলছে। আর এই দেখো একে খেলা হয়ে এখন সোজা সমুদ্রের দিকে দৌড় দিয়েছে। মানে ছেলেটা মানে যেটা ভেবেছিলাম সেটাই, ও জল দেখে একদম রিজুর, কিন্তু রিজু তো যেটা বলেছিলাম ফার্স্ট টাইম ও জলে পা ছোঁয়াতেও কেঁদেছিল। আর ঋদ্ধি দেখো নিজেই দৌড়াচ্ছে, কিন্তু এখন ওকে জলে নামতে দেওয়া যাবে না এভাবে। আসলে এখনও জলের টেম্পারেচারটা নর্মাল হয়নি, বেশ ভালো ঠান্ডা আছে। জুলাই অগস্টের দিকে গিয়ে জলটা মানে নর্মাল হয়, তখন স্নান করা যাবে ইজিলি। তো সেই সময়তে আমার ইচ্ছা আছে এইভাবে যদি হামাগুড়ি দিয়েও আসে জলের দিকে, তো ওকে অন্ততপক্ষে জলটা টাচ করতে দেবো, অবভিয়াসলি তারপরে ধরে নেবো, কিন্তু ওকে জলটা টাচ করতে দেবো। কিন্তু এখন তাই রূপম ধরে নিল যে এখন জলটা খুব ঠান্ডা, ওকে ওইভাবে ভিজতে দেওয়া যাবে না, বা ঠান্ডা লেগে যাবে। খুব খুশি ও জল পেয়ে, খুব খুশি, বারবার যেতে চাইছে। আর এই দেখো রিজুর ভাঙা হাত বললাম না, ওর হাত ভেঙে গেছে, ওর কিছু না, নর্মাল যেরকম করে ওর সব কিছু চালিয়ে যাচ্ছে, সব বজায় রেখেছে। ও এইভাবেই এক হাত দিয়ে বালি খুঁড়ে গর্ত করে সেখানে জল ভরছে। আর এই যে নকশ স্যান্ড ক্যাসেল বানানোর চেষ্টা চলছে এদিকে, এদের প্রচেষ্টা শেষ নেই।
অনেকক্ষণ হলো আমাদের বসা, এখন সব গুটিয়ে আমরা তাই যাচ্ছি, বেরিয়ে পড়ছি। এখন আমরা আমরা এক ঘন্টা দূরে প্রভিন্স টাউন আছে, সেইখানে যাব। তাই জন্য এখান থেকে সব গুটিয়ে নিলাম, গুটিয়ে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেরিয়ে পড়ছি। যদিও বিচের জন্য ওই ছাতাটা যেটা ক্যানোপি, ওই ছাতা যেটা হয় সেটা যে নিয়ে এসেছিলাম সেটার কাজে লাগেনি। খুব হালকা রোদ ছিল, যেই রোদটুকুটা ছিল সেটা খুব ভালো লাগছিল, তো সেখানে তাই আমরা ছাতা আর খুলিনি, এমনি চেয়ার পেতেই বসেছিলাম, বেশ খেলাম দিলাম, বেশ কিছুক্ষণ এনজয় করলাম, ফটো টটো তুললাম, ভালোই মজাতে কাটলো। এখন প্রভিন্স টাউনে কি মানে সেরকম কিছু না, ওইখানে একটা জমজমাটি আর কি এলাকা, এখানে প্রচুর লোকজন রাস্তায়, প্রচুর শপ আছে, প্রচুর স্ট্রিট, মানে স্ট্রিটের মধ্যে প্রচুর দোকান, আর সেই দোকানপাটেই লোকজন মানে ঘুরে বেড়ায়, সেই সব দোকানে খাওয়া দাওয়া এইসব চলে। তো সেটাতেই আসা। আমরা এখানেও অ্যাজ ইউজুয়াল সবার আগেই চলে এসেছি, পার্কিং করে দিয়েছি এখানে পার্কিং স্পটে, আর বাকিরাও এক এক করে আসছে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়ব। এখানে পার্কিং চার্জটা বেশ ভালোই, থার্টি থার্টি করে, এই এই পার্কিং লটেও নিল থার্টি ডলার, লাস্ট ওই যেখানে বিচে গেলাম সেখানেও নিয়েছে থার্টি ডলার। তো এখন সবাই চলে এসছে, তাই এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে যত দূর যাওয়া যায়। প্রচুর বড় জায়গা, অনেকটা এরিয়া নিয়ে, তো আমরা কতটা যাবো জানি না, যত দূর যাবো তারপরে আবার ফিরে যাব। কিছু এখানে খাওয়া দাওয়া করবো ইচ্ছা আছে রাস্তাতে। তো বেশ ওরা বেশিরভাগই ওরা হচ্ছে আসলে ভেজ, তো ওদের সমস্যা, ওরা চিকেন টিকেন এসব তো ফ্রাই এসব অনেক কিছু খেতে খাবে না, তো ওরা ওই ভেজ দেখে খাবে। আর আমার তো এমনিতেও খাওয়ার ব্যাপার নেই সেভাবে, আমি আইসক্রিম খাবো ভেবে রেখেছি, আইসক্রিম সফটি আইসক্রিম খাবো, সেটা পেলে অবশ্যই খাবো। আর রূপম তো লবস্টার রোল খাবে, রূপম আর রিজু ওর সাথে লবস্টার রোল খাবে, ওদের তো এটা খেতেই হবে। এখানে না হাঁটতেও খুব ভালো লাগছে, চারপাশে এত লোকজন, এত কিছু, মানে খুবই ভালো লাগছে, পুরো জমজমাট একদম এলাকাটাতে। আমরা আসলে কেপকডের আগে এসেছি, কিন্তু কেপকডের মানে এই প্রভিন্স টাউনটা অনেকটা আরও আরও একটু দূরে, তো আমরা এই প্রভিন্স টাউনে আসিনি কখনো। আর কেপকডটাও অনেকটা, কেপকডের আমরা এর আগে অন্য একটা দুটো বিচে গিয়েছিলাম, যেই বিচটাতে লাস্ট এখন গেলাম সেই বিচেও আমরা এর আগে কখনো যাইনি। তবে এই বিচটা খুব ভালো, পরে একবার পারলে এই বিচেও আসতে হবে। মানে এই বিচের ঢেউটা সেরকম নেই, কিন্তু জলটা খুব ভালো, খুব সুন্দর জল। আর এখান দিয়ে এবার সব আলাদা আলাদা হয়ে গেছি, রিজু আমার সাথে নেই, রিজু পেছনে নিকেতার সাথে আছে, ওর সাথে হাঁটছে, কিন্তু যদি একবার ছাড়া পড়ে যায় তো লোকজনের মধ্যে কোথায় হারিয়ে যাবে কোনো ঠিক নেই। তো নিকিতা বললো তুমি যাও আগে, আমি রিজুকে দেখে নিচ্ছি, কোনো চিন্তা নেই। তো নিকিতার সাথেও আছে।
আর সামনে এখানে অনেকটা ভিড় দেখতে পাচ্ছি সামনের দিকটাতে, এই যে এই ভিড়টা। আচ্ছা, এখানে এই যে প্রভিন্স টাউন, টাউন হল, এটা এটার ভেতরে মানে টিকিট বা কিছু থাকে মানে আগের থেকে কাটতে হয়, জানি না সেটাতে। এটার ভেতরে একটা বড় টাওয়ার আছে, সেই টাওয়ারে ওঠা যায়, উঠে ওখান থেকে মানে পুরো এরিয়াটাকে দেখা যাবে। তার জন্য এটা মানে এখন ওপেনিং টাইম, তাই জন্য এখানে সব ভিড় করে দাঁড়িয়ে আছে এখানে মানে এন্টার করার জন্য। তো আমরা তো এর ভেতরে ঢুকবো না, আমরা তাই সোজা যাচ্ছি। সামনে গাড়িটা দেখো কি দারুণ গাড়িটা দাঁড়িয়ে আছে একটা, ওয়াও। আর এই যে হাঁটতে হাঁটতে এত হাঁটা হয়েছে, এখন রিজু টায়ার্ড হয়ে গেছে, আর পারছে না ও চলতে, তাই রিজু ভাইয়ের স্ট্রলারে বসে পড়েছে। ঋদ্ধি এদিকে কোলে আর রিজু এই যে ভাইয়ের স্ট্রলারে, আমি বসবো, আমি আর পারছি না, আমি আর হাঁটতে পারছি না। আসলে নাকশ ওর স্ট্রলারে বসে গেছে, সেটা হচ্ছে আরেকটা কারণ। ওর স্ট্রলারে বসতে দেখে রিজুরও আর হাঁটার ক্ষমতা নেই, ওর বন্ধু স্ট্রলারে বসেছে মানে ওকে এবার বসতে হবে। এইখানে স্ট্রিট পেইন্টিং করা কি সুন্দর, মানে পুরো ওয়ালটা জুড়ে একদম পেইন্ট করা, তো ভালো লাগছে। তো ওখানেও কিছু ফটো না তুললে হয় না, ফটো তুলে আমরা বেরিয়ে এখন আমরা মোটামুটি বের হওয়ার দিকে। তো বের হতে গিয়ে দেখি এদিক দিয়ে ভেতরে এই দোকানগুলো আছে, কিন্তু এটার ভেতর দিয়ে একটা ওপেন এরিয়া আছে যেখান থেকে বিচ প্লাস একটা সানসেট পয়েন্ট বলা যায়, খুব সুন্দর সেই সেই পয়েন্টটা এখান থেকে ভেতরে ঢুকে যাওয়া যাবে। তো আমরা যাওয়ার সময়তে এটা দেখেছিলাম, তখন ভেবেছিলাম ঢুকবো, তো আসার সময়তে ভাবলাম তাহলে এই জায়গাটা ঘুরেই যাই ফেরার পথে। তো এখন তো বেরিয়ে যাবো, তো এই জায়গাটা যদিও সানসেট এখান থেকে না, এই এই প্রভিন্স টাউনে মেন সানসেটটা খুব ভালো দেখা যায়, কিন্তু সানসেট দেখার জন্য আমাদের নটা অবধি ওয়েট করতে হবে। এখন যেহেতু সানসেট হয় অনেক লেটে, তো নটা পর্যন্ত ওয়েট করতে হবে। তো অতক্ষণ ওয়েট করা যাবে না, কারণ আমাদের বাড়ি ফিরতে আবার দু দু ঘন্টা মতো লেগে যাবে, দু সোয়া দু ঘন্টা। তো এতক্ষণ টাইম যেতে যেতে মানে ফিরতে অনেক লেট হয়ে যাবে, তো এত রাত করবো না, তাই জন্য আমরা সানসেটের জন্য ওয়েট করছি না। এইখান থেকেই যেই ভিউটা আমরা পাচ্ছি এটাকেই এনজয় করে এখান থেকে বেরিয়ে যাব। তবে সত্যি এটা খুব সুন্দর। ওটা হচ্ছে পিয়ার, লম্বা ওটা পিয়ারটা। পিয়ারেও অনেক শপ টপ আছে, পিয়ারে আমরা যাচ্ছি না, আমরা এমনি ওখান থেকে দেখেই বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে আমি আইসক্রিমের শপ, মানে ফার্স্ট ঢোকার রাস্তাতেই যে আইসক্রিমের শপটা ছিল সেটাতে একমাত্র সফটি পাওয়া যাচ্ছে। তো অনেক কটা দোকান ঘুরে সফটি পাইনি, অ্যাট লাস্ট এই যে এই দোকানে সফটি পেয়েছি। তো এই সফটিটাই এখন আমি খাবো, এটাই আমার আজকে লাঞ্চ, এটাই লাঞ্চ হচ্ছে বিকেলবেলাতে, সন্ধেবেলাতে। আর এই দেখো রিজু অলরেডি খেয়েছে লবস্টার রোল আর ওর আইসক্রিম, কিন্তু তাও মাম্মা খাচ্ছে সফটি, তো না খেলে হয়, তো ও একটু খাবে আমার সাথে।
তো খুব ভালো কাটলো আমাদের সবাই একসাথে আজকের এই দিনটা। তো আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।